কি সাথী, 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 কি হয়েছে তোমার?
ওর কি হলো? সাথী, সাথী কথা বলো। দাঁড়াও, তুমি কেন বোঝো না আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে সংসার করতে চাই।
আমিও তোমার সাথে সংসার করতাম, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু জাস্ট তোমার বাবার কারণে আজকে আমি ওই বিয়েটা করতে রাজি হয়েছি। তুমি বিশ্বাস করো,
কেন কেন তুমি বিয়ে করছো? তুমি আমাকে বিয়ে করছো, তুমি না আমাকে ভালোবাসো।
আমি বিয়ে করলেও আমার মনটা তোমার কাছে পড়ে থাকে।
আমি অত কথা জানি না, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি শুধু তোমার বাবার কারণে বিয়েটা করতে রাজি হয়েছি। ঠিক আছে, চলো। ঠিক আছে, আমি তো তোমারই আছি,
আমি জানি না তুমি শুধু আমার, তুমি অন্য কারো হতে পারো না, তুমি অন্য কারো হতে পারো না।
তুমি শান্ত হও, ঠিক আছে? তুমি শান্ত হও, আমি তো দেখো, তুমি টেনশন করো না, ঠিক আছে? আমি তোমার তোমারই থাকবো, আমি তোমাকে অনেক ভালোবাসি, ঠিক আছে? তুমি থাকো,
তুমি যাইবা না, তুমি গেলে আমি থাকবো কেমনে? আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না। তুমি শুধু আমার, তুমি শুধু আমার।
তুমি টেনশন করো না, ঠিক আছে? জানো, তুমি টেনশন করো না, আমি একটা কাজ আছে, কাজটা সেরে আবার আসবো, ঠিক আছে? তুমি থাকো, হ্যাঁ
আমি তোমাকে যেতে দেবো না, তুমি শুধু আমার সাথে সংসার করবে, অন্য কারোর সাথে না, অন্য কারোর সাথে না।
ঠিক আছে? আচ্ছা, আরে পাগলি, আমি তো বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি তোমার তোমারই থাকবো, বাট তুমি এখন রুমে একটু থাকো, আমি আমার এক অফিসের একটা কাজ আছে, কাজটা সেরে আমি আসবো। হ্যাঁ ঠিক আছে, তুমি থাকো।
তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ ঠিক আছে, বাই, টাটা। তুমি থাকো, আমি অফিসে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো আর নিজের খেয়াল রেখো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মুখ দিয়ে রক্ত আসতেছে কেন? কেউ দেখেনি তো? রক্ত।
কি ব্যাপার, এখানে রক্ত, কোনো সমস্যা হলো নাকি? সাথী, সাথী,
হ্যাঁ বলো।
এদিকে আসো।
হ্যাঁ, ডাকছো কেন?
তুমি কি অসুস্থ নাকি?
না, অসুস্থ না, এমনি শরীরটা বেশি ভালো না।
আচ্ছা, এখানে রক্ত কিসের বলতে পারো?
না, আমি বলতে পারলাম না।
হঠাৎ করে রক্ত দেখে আমি তো ডরাই গেছি যে তুমি অসুস্থ নাকি।
না, আমি ঠিক আছি।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা বসো একটু, তোমার সাথে আমার কথা আছে।
আচ্ছা, বসো।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আসলে কি জানো, আমি তোমাকে ছাড়া কোথাও যাইতে চাই না।
কোথায় যাবা তুমি? কি বলো তুমি পাগলের মতো?
আসলে তোমাকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না, জানো।
কেন, তোমার কি হয়েছে? হ্যাঁ,
কিছু না,
তোমাকে আমি অনেক ভালোবাসি।
তাই আমি তোমাকে ছাড়া কোথাও যেতে চাই না, ভাবতেই পারি না।
কোথাও যাওয়া লাগবে না, তুমি আমার কাছে থাকবে, ঠিক আছে? তুমি থাকো, আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ, নিজের প্রতি খেয়াল রেখো।
আচ্ছা তাড়াতাড়ি এসো। হ্যাঁ
আমি অফিসে যাচ্ছি, অফিস থেকে আসি।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, বাই।
আমি এক্ষুনি যায় ওর বই কইতাছি। কি ভাবি ভালো আছেন?
ও হ্যাঁ ভালো।
আসলে ভাবি কি বলবো, ভাইয়ের খবর কি জানেন আপনি?
কি? না, তোর ভাই তো অফিসে যায়, বাসায় আসে, এতটুকু।
পিয়ার সঙ্গে সে এখনো সম্পর্ক রাখছে এবং পিয়াকে সে আমার মনে হয় মন থেকে সে ভালোবাসে।
কি?
আপনি চাইলে আমার সঙ্গে যা দেখতে পারেন। আসেন আপনি, আসেন আপনি
আচ্ছা চল দেখি।
আসেন।
বুঝছো? মন খারাপ করো না শোনা, এখানে একটু বসো, ঠিক আছে? আমরা একটু কথা বলি, ঠিক আছে? মন খারাপ?
কেন মন খারাপ হবে না?
কিসের জন্য মন খারাপ?
ঠিক মতো তুমি আমার কাছে আসো না, মন খারাপ কেন হবে না?
আমি তো আসছি তোমার কাছেই তো সবসময় থাকে, আমার মনটা আমি বাইরে থাকলেও তোমার কাছে পড়ে থাকে।
আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তুমি এখন থেকে আমার কাছেই থাকবা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে থাকবো।
ভাবি ওই যে দেখছেন ওরা কথা বলতেছে, আপনি যান।
আচ্ছা তুই যা। হ্যাঁ,
আসি, বুঝছো?
কি ব্যাপার তুমি এখানে?
কি ব্যাপার সাথী তুমি?
আমার বিশ্বাসটা এভাবে ভাঙলা?
না, আমি তোমার বিশ্বাস ভাঙিনি তো।
থাক, বুঝতে পারছি।
না, তুমি এতটা অবিশ্বাস করো না আমাকে, ঠিক আছে? কি ব্যাপার, কি হয়েছে তোমার?
না কিছু না, ভালো করছো যা করছো।
তুমি আমাকে ছেড়ে যাবে না।
আমাকে ছাড়ো।
না, তুমি আমাকে ছেড়ে যাবে না।
কি ব্যাপার তুমি? কি ব্যাপার? সাথী, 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 কি হয়েছে তোমার?
ওর কি হলো? সাথী, সাথী কথা বলো।
আমার আর সময় নেই, আমি চলে যাচ্ছি, তুমি
কেন কি হয়েছে সাথী, তোমার
সাথী,
ভালো থেকো।
কি হয়েছে? সাথী, সাথী, সাথী,
ওগো, আমি আমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসতাম।
আমিও তোমাকে ভালোবাসি সাথী।
আমার আর সময় নেই, আমার থেকে ও তোমাকে বেশি ভালোবাসত।
না সাথী, সাথী,
না সাথী, ও তোমার সাথে তোমারই থাকবো, আমি তোমার কাছ থেকে কাইরা নেবো না। সাথী, সাথী তুমি কথা বলো।
সাথী, তুমি এভাবে যেতে পারো না সাথী, সাথী।